হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি জেদ্দা শহরের গল্প নিয়ে। আমরা এবার জেদ্দা শহরে গিয়েছি। জেদ্দা শহরটা পুরা জেদ্দা শহর ঘুরে দেখেছি। নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর, বাড়িগুলা খুবই সুন্দর। তারপর সেখানের সি বিচে গেলাম। অদ্ভুত, আমাদের দেশের মতো সি বিচ না যে লাফ দিয়ে পানিতে নেমে গেলাম। প্রায় 50টার মতো ব্যালকনি হবে, অনেক দূর ডিস্টেন্স নিয়ে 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 নিয়ে, এবং এই ব্যালকনিতে উঠে অনেক দূর হেঁটে যাই, হেঁটে যেয়ে পুরাটা পাকা করা, একদম ওয়াল দিয়ে গ্রিল দিয়ে একদম সুন্দর করে করা, ওখানে বসে থাকার জায়গা আছে। আমি ওখানে নামাজ পড়লাম। তারপর হাঁটতে হাঁটতে অনেক দূর সমুদ্রের কাছ পর্যন্ত চলে গেলাম ওই ব্যালকনিতে। ওদের সামনেই, প্রতিটা ব্যালকনির সামনে একটা করে ওয়াশরুম আছে, যেখানে মহিলা পুরুষ উভয় ব্যবহার করতে পারবে, উভয়ের জন্য আলাদা আলাদা। অনেকক্ষণ থাকলাম, থেকে তারপরে ঘুরে ঘুরে সব দেখলাম। বাড়িঘরগুলো না এত সুন্দর। আর ওই ব্যালকনির ওখানে দেখলাম একই রকমের 10টা বাড়ি, মনে হলো কোনো অফিসারদের বাড়ি, একই রকম দোতলা, সব ডুপ্লেক্স। খুব ভালো লাগলো আমার। আমি ঘুরে ঘুরে সেই ব্যালকনি দিয়ে সমুদ্রের পাড়টা ঘুরে ঘুরে দেখলাম। তারপরে কি বড় বড় একগুলো মাছ, সবুজ সবুজ মাছ ভেসে আসছে। মানুষকে দেখলাম বড়শি দিয়ে মাছ ধরছে, অনেক মাছ ধরছে। ওই মাছগুলো নাকি ভেজে খেলে খুব মজা লাগে। তারপরে ঘুরে ঘুরে অনেক সময় যখন হয়ে গেল, তখন আমরা আস্তে ধীরে নামলাম এবং ওই গাড়িতে উঠে আবার আমরা চলে আসলাম। কিছু দূর আসার পরে একটা বড় হোটেল, যেখানে ইন্ডিয়ান খাবার, ওই খাবারের হোটেলে নামলাম। নেমে দেখলাম বড় রুম, তার মধ্যে ওই পার্টিশন করে করে দেয়া, ছোট ছোট, যেন প্রত্যেকে তার পরিবার নিয়ে খেতে পারে। আমরা তিনজন মিলে বসলাম। ড্রাইভার আমাদের খুবই পরিচিত ছিল, উনি নিজেই নিজের গাড়ি চালাচ্ছিলেন, উনি আমাদেরকে নিয়ে খাওয়ালেন। আমরা খেতে বসলাম। আমার হাজব্যান্ডই অবশ্য খাওয়ালো আমাদের, তিনজন মিলে খেতে বসলাম। বড় করে পলিথিন বিছায়ে তার মধ্যে আপনার খাসির বিরিয়ানি আর সঙ্গে মুরগি রোস্ট। এত মজা লাগছে, এত সুস্বাদু। খুব আরাম করে খেয়ে দেয়ে তারপর আমরা আবার বের হলাম। পথে আসরের নামাজ পড়ে নিলাম, নিয়ে মক্কা দিয়ে আপনার জেদ্দা থেকে আমরা আবার মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম। ঘুরে ঘুরে জেদ্দা শহরটা দেখলাম, খুব ভালো লাগলো, অনেক ভালো লাগলো। জেদ্দার মানুষগুলো খুব ভালো, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে রাস্তাঘাট, দেখলে আপনার নিজেরই অজান্তেই বলে উঠবেন কি চমৎকার। খুব ভালো লাগলো জেদ্দা শহর ঘুরে ঘুরে দেখে। তারপর আমরা মক্কায় চলে আসলাম এবং তার পরের দিনই আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিলাম। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।